বুদ্ধ হতে হলে তিনটি প্রধান বিষয় থাকে। সেটি হচ্ছে কি? একটা হচ্ছে শ্রদ্ধা প্রধান, প্রজ্ঞা প্রধান, বীর্য প্রধান। আমরা যে সাধনাময় জীবন যাপন করে, এই সাধনাময় জীবন যাপনে কিন্তু এই তিনটি জিনিসের প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা যায় কিছু মানুষ আছে খুব শ্রদ্ধান্বিত, কিন্তু প্রজ্ঞা কম। আবার কিছু মানুষ আছে শ্রদ্ধাও আছে, প্রজ্ঞা আছে, কিন্তু বীর্য কম, অর্থাৎ দৃঢ়তা কম। আপনি দেখবেন কিছু মানুষ এমনভাবে শ্রদ্ধা নিয়ে অনেক সময় অন্ধশ্রদ্ধায় পড়ে যায়, কিন্তু প্রজ্ঞা দিয়ে সেটা বিচার করে না যে জিনিসটা আসলে কি, কেন এটা এরকম বলেছে। আবার অনেক মানুষ আছে বেশি প্রশ্ন করে, যে কোনো কিছু যেখানে সেখানে শুধুমাত্র প্রশ্ন করবে, এটা এমন হলো কেন, কেমন হলো কেন, কিন্তু মনের মধ্যে কোনো শ্রদ্ধা নেই। এই ধরনের কিছু মানুষ আছে। আর কিছু মানুষের শ্রদ্ধাও আছে, প্রজ্ঞাও আছে, কিন্তু স্থিরতা নাই, দৃঢ়তা নাই, এটা আমি করব, এটা আমি লাভ করব, এরকম থাকে না। তো একজন মানুষকে যদি মার্গ জ্ঞান উপনীত হয়, তাহলে শ্রদ্ধা, প্রজ্ঞা, বীর্য, এই তিনোটা কিন্তু ইকুয়াল হতে, অর্থাৎ সমান হতে হয়। যতক্ষণ এটি সমান হবে না, ততক্ষণ তিনি প্রজ্ঞা লাভ করতে, অর্থাৎ মার্গ জ্ঞান লাভ করতে পারে না।